সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব melatrin cream, অর্থাৎ যাদের মেছতা, ব্রণ এবং হচ্ছে স্পটের থেকে থাকে স্কিনের মধ্যে, অর্থাৎ আপনার মুখের মধ্যে দেখা যাচ্ছে ব্রণ খুব অতিরিক্ত হারে উঠছে বা আপনার মুখের মধ্যে মেস্তার কালো দাগ রয়েছে এবং হচ্ছে যে ছোট ছোট ধরনের তিল রয়েছে বা কালো ধরনের স্পট রয়েছে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এবং হচ্ছে যে আপনারা যারা আমার এই ফেসবুক পেজটি থেকে এই ভিডিওটি দেখছেন, যদি এখনও ফেসবুক পেজটি ফলো করে না দেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি থেকে এই ভিডিওটি দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং হচ্ছে যে পেজটি ফলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি যে ক্রিমটি নিয়েছি এটি হচ্ছে melatrin cream. এটি হচ্ছে দেখেন এখানে উপাদান সম্পর্কে আমি বলতেছি, সেটা হচ্ছে উপাদানগুলো হচ্ছে ফ্লুসিনোলন অ্যাসিনাইট USP 1% এবং হচ্ছে হাইড্রোকুইন USP 4% এবং হচ্ছে যে ট্রিটিনিয়ন USP 5%। অর্থাৎ আপনারা জানেন যে এখানে দেখেন ফ্লুসিনোলেন হচ্ছে অ্যাসিনোটাইট ইউপি, অর্থাৎ এটির কাজ হচ্ছে আপনার যে স্কিনের মধ্যে অর্থাৎ আপনার ত্বকের মধ্যে যদি কোনো ধরনের জীবাণু থাকে এবং হচ্ছে যে স্কিনের মধ্যে দেখা যেসব ব্রণ জীবাণুর কারণে ব্রণ উঠতেছে বা আপনার মেছতা হচ্ছে, সেক্ষেত্রে এই আপনার যে এটি অ্যান্টিবায়োটিক রয়েছে, এই অ্যান্টিবায়োটিক পদার্থটি আপনার স্কিনের মধ্যে ব্রণের ওঠার যে জীবাণুগুলো রয়েছে সেই জীবাণুগুলো ধ্বংস করবে। এবং হচ্ছে যেখানে হাইড্রোকুইন USP 4% দেওয়া রয়েছে, যেটি আপনার স্কিনের মধ্যে উপরে যে কালো ধরনের আবরণ রয়েছে বা মেছতা রয়েছে বা ধরেন আপনার স্পট রয়েছে, কালো তিল রয়েছে, সেগুলো কিন্তু উঠাতে অর্থাৎ আপনার উপরে স্কিনটি যে রয়েছে সেই স্কিনের উপরে চামড়াটি কিন্তু আপনার তুলে দেওয়ার জন্য এই উপাদানটি কাজ করবে। এবং হচ্ছে যেখানে ট্রিটোনিয়ান USP 5%, অর্থাৎ এটি আপনার স্কিনটাকে আপনার যে পূর্বের স্কিনটি তুলে ফেললো, অর্থাৎ আপনার যে কালো আবরণটি উঠে ফেললো, সেটি পরবর্তীতে যে স্কিনটি রয়েছে সেই স্কিনটি কিন্তু শক্ত অর্থাৎ কোমল রাখার জন্য এবং হচ্ছে যে সেটির মধ্যে যাতে কোনো ধরনের সাইড এফেক্ট না পড়ে বা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া না করে, সেটার জন্য কিন্তু এই আপনার উপাদানটি কাজ করবে। তো আমি যেটি নিয়েছি এটি melatrin cream. এই melatrin ক্রিমটির কাজ হচ্ছে আপনার যদি মেছতা থেকে থাকে মেছতা দূর করবে এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে আপনার কালো ধরনের আবরণ রয়েছে বা ব্রণ বিপুল হারে উঠতেছে, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটির জন্য একটি ভালো কার্যকরী ক্রিম। তো হয়তো বা ব্রণ আউট করার জন্য বা আপনার হচ্ছে যে মেছতা ওঠানোর জন্য অনেক ধরনের ক্রিম ব্যবহার করে থাকতে পারেন, যেমন বেটনোভেট CL এবং হচ্ছে যে আপনার মেস্তা গার্ড বা আরও বিভিন্ন ধরনের এই ক্রিমগুলো কিন্তু থেকে থাকে, যে ক্রিমগুলো আপনার মেছতা ওঠানোর জন্য বা আপনার ব্রণ আউট করার জন্য ক্রিমগুলো ব্যবহার করে থাকতেন। তো সে দিক থেকে আমি বলতে পারি যে তাদের থেকে কিন্তু এই melatrin ক্রিমটি একটি খুব কার্যকরী ক্রিম। এটি হচ্ছে যে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, অর্থাৎ হচ্ছে যে জিসকা কোম্পানি এই প্রোডাক্টটি তৈরি করেছে। এবং হচ্ছে যে এই ক্রিমটির রেট হচ্ছে, দেখেন এখানে রেটটি আমি দেখাচ্ছি, এই ক্রিমটির কিন্তু খুব দাম, অর্থাৎ একটি ক্রিম অন্যান্য ক্রিমের থেকে কিন্তু অনেক গুণ এই দামটি, এটি 200 টাকা রেট। এবং হচ্ছে যে এটি আপনাকে ব্যবহার করতে হবে রাতে, অর্থাৎ যে আপনি যে এটিকে রাতে ব্যবহার করবেন, এটি কখন রাতে ব্যবহার করবেন, যখন আপনি ঘুমাতে যাবেন ঠিক তখন কিন্তু এই ক্রিমটি ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি ঘুমিয়ে পড়বেন এবং হচ্ছে যে সকালবেলা এই ক্রিমটি যখন আপনি ব্যবহার করবেন তখন সকালবেলা কিন্তু আপনি অন্য ধরনের ক্রিম, অর্থাৎ হচ্ছে যে দেখা যাচ্ছে যে আরও এই ক্রিমটির পাশাপাশি যদি আপনি ফেয়ারনেসের জন্য বিভিন্ন ধরনের নাইট ক্রিম ব্যবহার করে থাকেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে ভুল করেও এই কাজটি করবেন না। আপনারা যতদিন এই ক্রিমটি ব্যবহার করবেন শুধু এই ক্রিমটি রাতে ব্যবহার করবেন, অন্য কোনো ক্রিম ব্যবহার করবেন না। দেখা যাচ্ছে যে আপনি এটির পাশাপাশি আপনার নাইট ক্রিম হচ্ছে যে চাঁদনি ডিউ বা পন্ডস এইসব ক্রিম ব্যবহার করতেছেন, তো এই ক্রিমটি ব্যবহার করার পর কিন্তু এই ক্রিমটি অবশ্যই আপনারা ওই ক্রিমগুলো ব্যবহার করা বাদ দিয়ে দিবেন। দিনে ব্যবহার করার জন্য আপনি যে কোনো ধরনের ফেস ওয়াশ বা আপনি ক্রিম ব্যবহার করতে পারেন যেগুলোর মধ্যে সান প্রোটেক্ট রয়েছে, অর্থাৎ যে ফেস ওয়াশগুলো আপনার স্কিনের জন্য জীবাণুনাশক ফেস ওয়াশ রয়েছে সেই ফেস ওয়াশগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু আপনারা ভুল করেও রাতে আপনার বিভিন্ন ধরনের নাইট ক্রিম ব্যবহার করবেন না। অর্থাৎ নাইট ক্রিমগুলো ব্যবহার করলে দেখা যাবে যে আপনার সূর্যের যে আপনি যে স্কিন এই ক্রিমটি ব্যবহার করছেন সেই ক্রিম এই ক্রিমটির কার্যকারিতা কিন্তু কমিয়ে দেবে এবং হচ্ছে যে এই ক্রিমটি যে ফলাফল সেই ফলাফলটা কিন্তু পারবেন না। এমনকি হচ্ছে যে আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করার পাশাপাশি যদি নাইট ক্রিমগুলো ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখা যায় আপনার স্কিনের মধ্যে কিন্তু সাইড এফেক্ট আসতে পারে এবং হচ্ছে যে পরবর্তীতে আপনার স্কিনে অনেকটা ক্ষতি হতে পারে। তো এই melatrin ক্রিমটি আপনি ব্যবহার করবেন শুধুমাত্র রাতে, রাতে ব্যবহার করবেন অবশ্যই একবারই, সেটা হচ্ছে যে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন ঠিক ওই সময় ব্যবহার করতে পারবেন। তো এটির মধ্যে অ্যান্টিবায়োটিক দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার অন্যান্য পদার্থগুলো যেটি রয়েছে অর্থাৎ উপাদানগুলো রয়েছে প্রতিটি স্কিনের জন্য আপনি ভালো কাজ করবে। তো এই ক্রিমটি আপনার যদি অয়েলি স্কিন থেকে থাকে বা ড্রাই স্কিন থেকে থাকে বা নর্মাল স্কিন থেকে থাকে, যে কোনো স্কিনে আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু হচ্ছে যে আপনি এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে সবথেকে বড় সতর্কতা একটি হচ্ছে, সেটি হচ্ছে আপনি এই ক্রিমটি যখন ব্যবহার করবেন তখন আপনার স্কিনের মধ্যে কোনো সময়ের জন্য, অর্থাৎ আপনি যদি মুখে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মুখে কোনো সময়ের জন্য সাবান ব্যবহার করবেন না। আপনি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সাবান ব্যবহার করবেন না। যতদিন এই ক্রিমটি ব্যবহার করবেন মুখে আপনি সাবান ব্যবহার করবেন না। আপনার শরীরে আপনি সাবান ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এই ক্রিমটি যেখানে ব্যবহার করবেন অর্থাৎ আপনার স্কিনে যে স্কিনে ব্যবহার করবেন সেখানে অবশ্যই সাবান কোনো সময়ের জন্য ব্যবহার করবেন না। এবং হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনি একটি জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে যে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন। দেখা গেল যে আপনি নিজের ইচ্ছে মতো ব্রণ বা মেছতা আউট করার জন্য আপনি এই ক্রিমটি ব্যবহার করতেছেন, তো এই ক্রিমটি ব্যবহার করলে অবশ্যই আপনার দেখা যায় সাইড এফেক্ট আসতে পারে। তো অবশ্যই এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যদি এই ক্রিমটি আপনাকে ব্যবহার করার জন্য যদি পারমিশন দেয়, অর্থাৎ আপনাকে যদি পরামর্শ দেয়, সেক্ষেত্রে এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি নিজের থেকেই যদি এই ক্রিমটি ডাক্তার অর্থাৎ ফার্মেসি থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে এই ক্রিমটি আপনি যদি আপনার স্কিনের সাথে ম্যাচ না করলেও বা আপনার স্কিনটি কী কারণে আসলে এই ব্রণগুলো উঠতেছে বা মেছতা উঠতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেও জানেন না। তো অবশ্যই আপনি যখন ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তার কিন্তু আপনার কাছে দেখে কিন্তু আপনাকে পরামর্শ দেবে যে আসলে এই ক্রিমটি আপনি ব্যবহার করলে আপনার ভালো হবে কি না। সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো এটি 30 গ্রামের একটি ক্রিম, এই ক্রিমটির দাম হচ্ছে 200 টাকা। তো এই ক্রিমটি আপনি পাবেন কোথায়? অবশ্যই এই ক্রিমটি আপনি যে কোনো ফার্মেসি অর্থাৎ ওষুধের দোকানগুলোতে পাবেন এবং হচ্ছে যে কসমেটিকের দোকানেও পেতে পারেন। তো কসমেটিকের দোকানে আপনি যদি না পান, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের দোকানে অর্থাৎ ওষুধের যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে খুঁজবেন এবং ট্রাই করবেন, অবশ্যই পাবেন। তো আমি বলতে পারি যে সব থেকে একটি কথা বলতে পারি যে সেটি হচ্ছে যে এই ক্রিমটি ব্রন আউট এবং হচ্ছে মেছতা ও হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের ছোটো ছোটো তিল থেকে থাকে এবং হচ্ছে কালো ধরনের দাগ বা স্পট থেকে থাকে, তো এইসব দূর করার জন্য এই ক্রিমটি একটি ভালো ক্রিম। অন্যান্য ক্রিমের থেকে বলতে পারি এই ক্রিমটি ভালো। এটি জিসকা ফার্মাসিউটিক্যালস, অর্থাৎ জিসকা ফার্মাসিউটিক্যাল কিন্তু খুব একটি ভালো ফার্মাসিউটিক্যাল, যেখানে যে এসবের এই কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু সবসময় ভালো হয়ে থাকে। তো অবশ্যই আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন, আপনার ব্রন আউট বা মেছতা বা স্পট আউটের জন্য এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগছে এবং হচ্ছে যে আপনাদের উপকারে আসবে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। খুদা হাফেজ।